নমস্কার বন্ধুরা, সাহিত্যম থেকে প্রকাশিত স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস রচনা সমগ্র এর রক্তসূত্র গল্পটার সপ্তম এবং অন্তিম পর্ব আজ পর্যন্ত। কয়েদিটি আমাদের প্রচণ্ড বাধা দিয়েছিল বটে, কিন্তু তা সত্ত্বেও মনে হলো না আমাদের উপর তার কোনো আক্রোশ আছে। কারণ যখন দেখল আর এখন তার কিছুই করার সামর্থ্য নেই, সে সহৃদয়তার সঙ্গে হেসে উঠল। বললেন, সে আশা করেছে এই দস্তাদস্তিতে কেউ আহত হয়নি। শার্লক হোমসের দিকে ফিরে তারপর বলল, আপনারা হয়তো এখন আমায় থানায় নিয়ে যাবেন। আমার গাড়িটা দরজার কাছে আছে, পায়ের বাঁধন খুলে দিলে আমি হেঁটেই যেতে পারবো। আজকাল আর আমি আগের মতো তেমন হালকা নই। গ্রেগসন আর লেস্ট্রেডের মধ্যে একটা দৃষ্টি বিনিময় হয়ে গেল। হয়তো তারা ভাবল এহেন ব্যবস্থাটা একটু দুঃসাহসের হবে, কিন্তু হোমস বন্দিকে সম্পূর্ণ বিশ্বাস করলেন। যে তোয়ালে দিয়ে তার দুই গোড়ালি বাঁধা হয়েছিল খুলে দিলেন সেটা। লোকটি তখন উঠে দাঁড়িয়ে পা দুটো ছড়িয়ে দিল, নিশ্চিন্ত হওয়ার জন্যই বোধহয় যে সত্যিই সে মুক্ত হয়েছে। মনে পড়ছে তার দিকে তাকিয়ে আমার মনে হয়েছিল যে অমন সুগঠিত বলিষ্ঠ দেহ অতি অল্পই দেখেছি, এবং তার রোদে পোড়া লালচে মুখে যে দৃঢ় প্রতিজ্ঞা আর কর্মকুশলতার প্রকাশ ছিল তার গুরুত্বও যেন তার শক্তির চেয়ে কম যায় না। হোমসের দিকে সপ্রশংস দৃষ্টিতে তাকিয়ে সে সরল মনে বলল, পুলিশের উচ্চতম পদ যদি খালি থাকে তো আমার মনে হয় আপনিই তার সবচেয়ে উপযুক্ত। যেভাবে আপনি আমার পিছু নিয়ে এসেছেন তার রীতিমতো উদাহরণস্বরূপ। তোমরাও এসো গাড়িতে আমাদের সঙ্গে। দুই ডিটেকটিভকে ডেকে হোমস বললেন। কেন, আমি তো গাড়িটা চালিয়ে নিয়ে গেলেই পারি, বললেন লেস্ট্রেড। বেশ, আর গ্রেগসন আমার সঙ্গে ভিতরে এসে বসতে পারো। তুমিও আসতে পারো ডাক্তার। মামলাটার ব্যাপারে যখন কৌতূহলী, হয়তো তখন সঙ্গে গেলে তো ভালোই হবে। খুশি মনেই রাজি হলাম আমি। সবাই একসঙ্গে নামতে লাগলাম সিঁড়ি বেয়ে। বন্দি পালাবার কোনো চেষ্টা করল না। ধীরে ধীরে গিয়ে সেই গাড়িটায় উঠল যেটা ছিল তার নিজের, আর আমরা উঠলাম তারপরে। গাড়োয়ানের জায়গায় উঠে লেস্ট্রেড চাবুক চালালেন। কিছুক্ষণের মধ্যে আমরা গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। একটা ছোট কামরায় আমাদের নিয়ে যাওয়া হলো। একজন পুলিশের লোক সেখানে বন্দির আর যার যার মৃত্যুর জন্য যে অভিযুক্ত তাদের নাম লিখে নিল। পুলিশের লোকটির মুখ সাদা, ভাবাবেগের কোনো বালাই তার মধ্যে নেই। নিতান্ত মামুলিভাবে সে কাজ করে চলল। বলল, এক সপ্তাহের মধ্যেই বন্দিকে ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করা হবে। মিস্টার জেফারসন হোপ, আপনার কি কিছু বক্তব্য আছে? সেক্ষেত্রে আমি আপনাকে সতর্ক করে দিচ্ছি, আপনি যা বলবেন তা লিখে নেওয়া হবে এবং প্রয়োজন বোধে আপনার বিরুদ্ধে তা প্রয়োগ করা যেতে পারবে। বন্দি ধীরে ধীরে বলল, অনেক কিছুই আমার বলবার আছে, সে সবই আমি আপনাদের কাছে বলতে চাই।
ইন্সপেক্টর বললেন, এখন না বলে বিচারের সময় বললেই কি ভালো হতো না? হোপ বলল, দেখবেন হয়তো আমার বিচারই হবে না। অমন চমকে উঠবেন না, আমি আত্মহত্যার কথা বলছি না। আচ্ছা, আপনি কি ডাক্তার? এই শেষ প্রশ্নটা করার সময় সে তার ভয়ঙ্কর কালো চোখে আমার দিকে তাকালো। বললাম, হ্যাঁ। আপনার হাতটা এখানে রাখুন দেখি। এই বলে সে ঈষৎ হেসে হাত কড়া লাগানো হাত দিয়ে তার বুকটা চিহ্নিত করে দিল। আমি তাই করলাম এবং সঙ্গে সঙ্গে এক অত্যন্ত অস্বাভাবিক স্পন্দন, একটা তুলপাড় যেন পাজরার ভিতর লক্ষ্য করলাম। বুকের দেওয়ালে শক্তিশালী কোনো ইঞ্জিন চলছে। নিস্তব্ধ ঘরের মধ্যে একটা মরা গুঞ্জন যেন আসছে সেখান থেকে। বললাম, আরে এ যে অ্যাওর্টিক অ্যানিউরিজম। গত সপ্তাহে এক ডাক্তারকে দেখাতে গিয়েছিলাম, তিনি বললেন নিশ্চয় কয়েকদিনের মধ্যেই এ ফেটে পড়বে। বেশ কয়েক বছর ধরে খারাপ হতে হতে এই অবস্থা এসেছে, সল্টলেক মাউন্টেন্স অঞ্চলে ঠান্ডা লাগার আর অপুষ্টির ফলে। তা এখন তো আমার কাজ শেষ, কবে মারা যাব এ নিয়ে আর কোনো ভাবনা আমার নেই। তবে যাবার আগে সমস্ত ঘটনাটা প্রকাশ করে যেতে চাই। একটা সাধারণ খুনে বলে লোকে আমায় মনে রাখুক এ আমি চাই না। দুই ডিটেকটিভ আর ইন্সপেক্টরটির মধ্যে একটা সংক্ষিপ্ত আলোচনা হলো, ওকে এখন ওর কাহিনী প্রকাশ করতে দেওয়া হবে কিনা। আপনি কি মনে করেন ডাক্তার যে এই মুহূর্তে কোনো বিপদ ঘটে যেতে পারে? ইন্সপেক্টর জিজ্ঞাসা করলেন। নিশ্চয়, আমি বললাম। ইন্সপেক্টর বললেন, তাহলে তো পরিষ্কার দেখা যাচ্ছে যে বিচারের খাতিরে এক্ষুনি ওর বক্তব্য শুনে নেওয়া উচিত। তারপর কয়েদির দিকে ফিরে বললেন, আচ্ছা আপনি আপনার বিবৃতি দিতে পারেন, কিন্তু আবার আমি আপনাকে সতর্ক করে দিই, তা লিখে নেওয়া হবে। আপনাদের অনুমতি নিয়ে আমি বসে বসে বলছি। এই বলে সে বসে পড়ল। তারপর বলল, এই অ্যানিউরিজম আমাকে সহজেই ক্লান্ত করে ফেলে। তার উপর আধ ঘন্টাটাক আগে যে দস্তাদস্তি হয়েছে তাতে নিশ্চয় তার কোনো উন্নতি হয়নি। আমি এখন একেবারে কবরের কিনারায় এসে পৌঁছেছি, সুতরাং স্বভাবতই মিথ্যা বলবো না, যা বলছি সম্পূর্ণ সত্য, এবং সে বিবৃতি কিভাবে কাজে লাগাবেন সে ভাবনা আপনাদের, আমার তাতে কিছুই এসে যায় না। এই বলে হোপ চেয়ারে হেলান দিয়ে বসে এই বিবৃতি দিল। অত্যন্ত আশ্চর্য বিবৃতি। শান্তভাবে বেশ গুছিয়ে সে বলল, যেন অতি সাধারণ কোনো ব্যাপারের উল্লেখ করছে। আমার এ লেখা যে নির্ভুল এ আমি জোরের সঙ্গেই বলতে পারি, কারণ আমি তা লেস্ট্রেডের নোটের সঙ্গে মিলিয়ে দেখেছিলাম এবং লেস্ট্রেড যেমনটি শুনেছিল ঠিক ঠিক লিখে নিয়েছিল। এই দুটি লোকের উপর আমার ঘৃণার কারণ আপনাদের জানার দরকার নেই, শুধু এইটুকুই যথেষ্ট যে দুটি প্রাণীর একটি পিতা আর একটি কন্যা মৃত্যুর জন্য এরা দায়ী, সুতরাং বেঁচে থাকার অধিকার ওরা হারিয়েছে। আর হত্যাকাণ্ডের পরে এতদিন কেটে গেছে যে কোনো আদালত থেকেই তাদের নামে দণ্ডাজ্ঞা আদায় করা সম্পূর্ণ অসম্ভব। কিন্তু তারা যে অপরাধী এ আমি জানতাম। তাই ঠিক করলাম এক্ষেত্রে আমিই হব একধারে হাকিম আর জুরি আর শাস্তিদাতা, এবং এহেন অবস্থায় আপনারাও তাই করতেন যদি বিন্দুমাত্র মনুষ্যত্ব আপনাদের মধ্যে থাকত। যে মেয়েটির কথা উল্লেখ করলাম, বছর কুড়ি আগে আমার সঙ্গে তার বিয়ের কথা ঠিক ছিল, কিন্তু বাধ্য হয়েই তাকে ডেবারকে বিয়ে করতে হয় এবং এতে তার বুক ভেঙে যায়।
তার মৃত্যুর পরে আমি বিবাহের আংটিটা তার হাত থেকে খুলে নিয়ে আসি এবং প্রতিজ্ঞা করি, ড্রেবার যখন মরবে সেই আংটির উপর চোখ রেখে মরবে, বুঝবে কি জন্য তার এই শাস্তি। সেই আংটি সর্বক্ষণ সঙ্গে নিয়ে আমি তাকে আর তার সহকর্মীকে দু দুটো মহাদেশ খুঁজে ফিরেছি, শেষ পর্যন্ত ধরেছি তাদের। কালই যদি আমার মৃত্যু হয়, এবং আমার মনে হচ্ছে সেটা খুবই সম্ভব, এটুকু জেনে আমি মরব যে পৃথিবীতে আমার যা কর্তব্য ছিল তা সম্পন্ন হয়েছে এবং তা ভালোভাবেই হয়েছে। মরেছে তারা, মরেছে আমারই হাতে। এর বেশি কোনো বাসনা বা কামনা বা আশা আমার জীবনে নেই। ওরা ছিল ধনী আর আমি দরিদ্র, সেজন্য ওদের পিছু নেওয়ার কাজটা সহজ ছিল না আমার পক্ষে। লন্ডনে যখন পৌঁছই আমার পকেট তখন প্রায় শূন্য বললেই হয়, সুতরাং কিছু কাজকর্ম না করলে বাঁচব না। ঘোড়ার গাড়ি চালানো আর ঘোড়ায় চড়া আমার কাছে তখন হাঁটার মতোই স্বাভাবিক। তাই এক গাড়ির মালিককে সপ্তাহে সপ্তাহে কিছু টাকা দিতে হবে এবং তার অতিরিক্ত যা থাকবে তা হবে আমার এই শর্তে রাজি হলাম। খুব একটা বেশি প্রায়ই থাকতো না, তাহলেও যা হোক চালিয়ে যেতে লাগলাম কোনো রকমে। সবচেয়ে অসুবিধে হতো পথঘাটের হিসেব রাখা, কারণ আমার মনে হয় এই লন্ডন শহরের মতো এমন গোলকধাঁধার শহর আর কোথাও নেই। যাই হোক, একটা মানচিত্র আমার ছিল, তাই প্রধান হোটেল আর স্টেশনগুলো চিনে নেবার পর আর বিশেষ অসুবিধে হয়নি। যাদের সন্ধানে ফিরছি তাদের ঠিকানা পেতে অবশ্য কিছুটা সময় আমার লেগেছিল। প্রচুর খোঁজাখুঁজির পর শেষ পর্যন্ত ওদের হদিশ পাই। নদীর ওপারে ক্যাম্বারওয়েলের এক বোর্ডিং হাউসে ওরা ছিল এবং খোঁজ পাওয়ার সঙ্গে সঙ্গেই বুঝতে পারি এরা সম্পূর্ণ আমার হাতে। ইতিমধ্যে আমি দাড়ি রেখেছি, সুতরাং চিনে যে ফেলবে সে সম্ভাবনাও আর নেই। ঠিক করলাম একেবারে ওদের পিছনে এঁটুলির মতো লেগে থাকবো যতক্ষণ না উপযুক্ত সুযোগ মেলে। আর যে ওরা আমাকে ফাঁকি দিতে পারবে না এ বিষয়ে আমি নিশ্চিত, কিন্তু তা সত্ত্বেও একবার ওরা প্রায় আমাকে ফাঁকি দিতে বসেছিল। লন্ডনের মধ্যে যেখানেই ওরা গেছে ঠিক আমি ওদের পিছু নিয়েছি। কখনো গাড়ি করে, কখনো বা পায়ে হেঁটে আমি ওদের পিছু নিয়েছি, কিন্তু গাড়িতেই সুবিধে বেশি, কারণ বেশি পেছনে ফেলতে পারতো না। উপার্জন যা করতাম তা কেবল তো ভোরবেলা না হয় অনেক রাত্রেই। ফলে মালিকের কাছে আমার দেনা দিনের পর দিন বেড়েই যেতে লাগলো। যাই হোক, তার জন্য আর আমার কোনো চিন্তা ছিল না। আমার তখন একমাত্র লক্ষ্য শত্রুদের নাগালের মধ্যে পাওয়া। কিন্তু অত্যন্ত চতুর ওরা, নিশ্চয় একেবারেই ভেবেছিল ওরা অসম্ভব নয় আমার পক্ষে পিছু নেওয়া। তাই কোনো সময় ওরা একা একা বেরোতো না এবং রাত্রে আদৌ বেরোতই না। পুরো দু সপ্তাহ ধরে আমি রোজ ওদের পিছু নিয়েছি, কিন্তু প্রতিবারই ওরা ছিল একসঙ্গে। ড্রেবার অবশ্য বেশিরভাগ সময়ই মত্ত অবস্থায় থাকত, কিন্তু স্ট্যাঙ্গারসনকে অপ্রস্তুত অবস্থায় পাওয়া ছিল একরকম সম্ভব। দেরি করে বা কেবল সকাল কোনো সময়েই কোনো রকম সুযোগ পেলাম না, কিন্তু নিরুৎসাহ হলাম না। কি থেকে যেন আমার স্থির বিশ্বাস হলো যে সময় প্রায় এসে গেছে। একমাত্র ভয় আমার তখন বুকের এই রোগটা পাচে তার আগে ফেটে পড়ে বাদশাদে। শেষ পর্যন্ত একদিন সন্ধ্যাবেলায় আমি টরকোয়ে টেরেসে, যেখানে ওরা থাকতো সে রাস্তার নাম, গাড়ি নিয়ে যাওয়া আসা করছি। এমন সময় দেখলাম একটা গাড়ি এসে তাদের বাড়ির দরজায় থামল। কিছুক্ষণের মধ্যেই একটা মাল এনে গাড়িটায় তোলা হলো। পেছন পেছন এলো ড্রাইভার আর স্ট্যাঙ্গারসন। গাড়িটা ছেড়ে দিল ওদের নিয়ে। গোড়ায় চাবুক চালিয়ে আমি চুকে চুকে রাখলাম ওদের। বাড়ি অস্বস্তি হচ্ছিল এই ভেবে যে হয়তো ওরা বাড়ি পাল্টাতে চলেছে। ইউস্টন স্টেশনে এসে ওরা গাড়ি থেকে নামলো, আর আমিও একটা ছেলের উপর গোড়াটা দরবার বার দিয়ে ওদের পিছু নিয়ে গেলাম স্টেশনের প্ল্যাটফর্মে। লিভারপুলের ট্রেনের সময় থাকতে চেয়ে ওরা গার্ডের কাছে শুনলো একটা গাড়ি তক্ষুনি ছেড়ে গেছে, পরের গাড়ির কয়েক ঘন্টা দেরি এখন। শুনে স্ট্যাঙ্গারসন বাড়ি মুষড়ে পড়ল। ড্রাইভার কিন্তু মনে হলো যেন খুশিই হয়েছে। ভিড়ের মধ্যে আমি ওদের এতটা কাছে পেলাম যে সব কথাই আমার কানে এলো। ড্রাইভার বলল, ব্যাপারটা একটু গোপনীয়, তাকে তাই বাধ্য হয়ে একা যেতে হচ্ছে। এ কথায় স্ট্যাঙ্গারসন কি বলল ঠিক শুনতে পেলাম না, কিন্তু তা শুনে ড্রাইভার গালাগালিতে ফেটে পড়ল। মনে করিয়ে দিল সে মাইনে করা চাকর ছাড়া আর কিছু নয়, সুতরাং হুকুম করার কোনো এখতিয়ার তার নেই। সেক্রেটারিটা তখন হাল ছেড়ে দিয়ে শুধু বলল, যদি শেষ ট্রেনটা ধরতে না পারে তাহলে যেন হলিডেজ প্রাইভেট হোটেলে গিয়ে তার সঙ্গে দেখা করে। উত্তরে ড্রাইভার বলল, রাত এগারোটার আগেই সে এই প্ল্যাটফর্মে এসে পৌঁছাচ্ছে। তারপর বেরিয়ে গেল। যে মুহূর্তের প্রতীক্ষায় এতকাল দিন গুনছিলাম তা এলো শেষ পর্যন্ত। এবার শত্রুদের আমার আজ হাতের মধ্যে পেয়েছি। একসঙ্গে থাকলে হয়তো পরস্পরকে রক্ষা করতে পারে, কিন্তু একা একা হলে ওরা সম্পূর্ণ আমার হাতে। তবুও আমি যথেষ্ট সাবধানতা অবলম্বন না করে চটপট কিছু করলাম না। ইতিমধ্যে আমি মতলব ঠিক করে নিয়েছি। প্রতিশোধে কি সুখ, যদি যার উপর প্রতিশোধ নেওয়া হচ্ছে সে জানবারও সময় না পায় আঘাতটা যে করছে এবং কেন করছে। আগে থেকে স্থির করে রেখে দিলাম কিভাবে ওকে জানিয়ে দেব যে যার উপর অত বড় অন্যায়টা করেছে সেই আজ ওর সেই অন্যায়ের প্রতিশোধ নিতে এসেছে। এদিকে এই ঘটনার কদিন আগে এক ভদ্রলোক আমার গাড়িতে একটা চাবি ফেলে যান। ভদ্রলোকের কাজ ছিল ব্রিক্সটন রোডের কয়েকটা বাড়ির তদারক করা, এবং এ চাবি হলো সেই বাড়িগুলোর একটা। সেদিনই সন্ধ্যাবেলায় এসে চাবিটা দাবি করা হয় এবং আমিও ফিরিয়ে দিই। কিন্তু সেই অবসরেই আমি চাবিটার একটা ছাঁচ তুলে নিয়েছিলাম এবং তা থেকে একটা চাবিও তৈরি করিয়ে নিয়েছিলাম। এর ফলে এই সুবৃহৎ নগরীর অন্তত একটা বাড়ির সন্ধান পেলাম যেখানে নির্দ্বিধায় থাকতে পারবো। এখন আমার সামনে কঠিন সমস্যা, কি করে ড্রাইভারকে এই বাড়িটায় নিয়ে আসা যায়। হাঁটতে হাঁটতে এসে সে পরপর দুটো মদের দোকানে ঢুকলো আর সেখান থেকে বেরোলো। পরেরটাই ছিল প্রায় আধ ঘন্টা। বেরিয়ে যখন এলো তখন পা টলছে, প্রচুর নেশা হয়েছে। ঠিক আমারটার সামনে গাড়িটার অন্য একটা গাড়ি ছিল, ও ডাকলো সেটাকে। আমিও চললাম পিছু পিছু, এত কাছাকাছি যে সমস্ত পথটাই আমার গোড়ার নাকটা তার গাড়ির এক গজের মধ্যে রয়ে গেল। ওয়াটারলু বিচ পার হয়ে আমরা সশব্দে দেয়ে চললাম। কত রাস্তা পার হয়ে মাইলের পর মাইল অতিক্রম করে শেষ পর্যন্ত অত্যন্ত আশ্চর্য হয়ে দেখলাম আবার আমরা সেই জায়গাটায় যেখানে গাড়িতে উঠেছিল।
ওখানে ফিরে আসার ওর কি উদ্দেশ্য আমি আন্দাজ করতে পারলাম না। যাই হোক, গাড়িটা থেকে একশো গজের মতো পেছনে থেকে আমিও গাড়ি থামালাম। ও বাড়ির ভেতরে ঢুকলো। গাড়িটা চলে গেল। এক গ্লাস জল দিন দয়া করে। কথা বলতে বলতে গলাটা শুকিয়ে গেল। দিলাম জলের গ্লাসটা। ও জল পান করলো, বলল, আহ, বড় ভালো লাগছে। সেখানে দাঁড়িয়ে রইলাম মিনিট পনেরোর মতো, কি তারও একটু বেশিক্ষণ। এমন সময় বাড়ির ভিতর থেকে ঝগড়াঝাটির আওয়াজ আমার কানে এলো এবং পরমুহূর্তেই দরজাটা এক ধাক্কায় খুলে গেল। বেরিয়ে এলো যে দুজন। তাদের একজন হলো ড্রাইভার, অন্য লোকটি হলো অল্প বয়স্ক, আগে তাকে কখনো দেখিনি। সে ড্রাইভারের কলারটা চেপে ধরেছিল। যখন সিঁড়ির উপরটা এসে পৌঁছল, ড্রাইভারকে এমন একটা ধাক্কা আর লাথি মারল যে প্রায় মাঝ রাস্তা পর্যন্ত ছিটকে পড়ল সে। তারপর তাকে লক্ষ্য করে হাতের লাঠিটা দুলিয়ে চিৎকার করে বলল, কুত্তা কোথাকার, নিরীহ মেয়েটিকে অপমান করতে এসেছ, উচিত শিক্ষা দেব। সে এত রেগে গিয়েছিল যে হয়তো ড্রাইভারকে লাঠিপেটা করে বসত, যদি না কুত্তাটা টলতে টলতে যথাসম্ভব বেগে দৌড় শুরু করত। একেবারে রাস্তার মোড় পর্যন্ত দেয়ে এলো সে। তারপর আমার গাড়িটা চোখে পড়তে আমাকে ডেকে গাড়িতে উঠে পড়ল, বলল, চলো চলো, হলিডেজ প্রাইভেট হোটেল। ও গাড়ির মধ্যে উঠে বসলে আমার বুক আনন্দে এমন নেচে উঠল যে ভয় হলো এই শেষ মুহূর্তে আমার অ্যানিউরিজম ফেটে যায় বুঝি। আস্তে আস্তে চললাম চিন্তা করতে করতে, কি এখন কর্তব্য। ভাবলাম সরাসরি গ্রামাঞ্চলে নিয়ে গিয়ে কোনো নির্জন গলিপথে ওর সঙ্গে শেষ সাক্ষাৎ করি। এই সিদ্ধান্ত প্রায় গ্রহণ করেছি, এমন সময় আমার হয়ে ওই এই সমস্যার সমাধান করে দিল। মদ্যপানের নেশা আবার ওকে পেয়ে বসল। একটা মদের দোকানের সামনে আমায় থামাতে হুকুম করলো, তারপর সে ভেতরে গেল। আমাকে ওর জন্য অপেক্ষা করতে বলে সেখানে রয়ে গেল যতক্ষণ না দোকান বন্ধ হলো। ফিরে যখন এলো ততক্ষণে ওর নেশা এমন সাংঘাতিক হয়েছে যে বুঝলাম যে এ খেলার ফলাফল এখন একেবারে আমার হাতের মুঠোয়। ভাববেন না আমি তাকে একেবারে বিনা উত্তেজনায় হত্যা করতে চেয়েছিলাম। সেটা করলেও অবশ্য উচিত কাজই হতো, সন্দেহ নেই, কিন্তু তবুও সে প্রবৃত্তি আমার হলো না। অনেক কাল ধরেই আমি স্থির করে রেখেছিলাম যে প্রাণে বেঁচে যাওয়ার একটা সুযোগ তাকে আমি দেব। আমেরিকায় যখন ভবঘুরে জীবনযাপন করছিলাম এবং যেসব চাকরি তখন গ্রহণ করেছিলাম তার মধ্যে একটা হলো ইয়র্ক কলেজের ল্যাবরেটরি দারোয়ান আর ঝাড়ুদারের কাজ। একদিন এক অধ্যাপক বিষ সম্বন্ধে বক্তৃতা করেছিলেন। একটা বস্তু ছাত্রদের দেখিয়ে তিনি বলেছিলেন, এটি একটা অ্যালকালয়েড। এ তিনি সংগ্রহ করেছিলেন দক্ষিণ আমেরিকার কোনো বিষাক্ত তীর থেকে, যে বিষ নাকি এমন সাংঘাতিক যে সামান্য একটু খেলেই মৃত্যু অবধারিত। লক্ষ্য করলাম কোন বোতলে সেটা রাখা হয়েছে এবং সবাই চলে গেলে খানিকটা তুলে নিলাম সেই বোতল থেকে। ওষুধ তৈরির কাজ আমার মোটামুটি ভালোই জানা ছিল। এই অ্যালকালয়েড দিয়ে এমন কয়েকটা ছোটোখাটো বড়ি তৈরি করলাম যেগুলো জলে গুলে যায়। এই একটা বড়ির সঙ্গে ঠিক অমন দেখতে আরেকটা বড়ির একটা কৌটোয় রাখলাম যেটায় বিষ মেশাইনি। তখনই ঠিক করে ফেললাম যে সুযোগ পেলেই ওদের দুজনকে এই দুটো বড়ির কৌটো থেকে একটা বেছে নিয়ে খেতে বলবো।
আর তারপর অন্যটা খাবো আমি নিজে। গুলি করে মারার চেয়ে এ কম মারাত্মক হবে না, এবং কাজটা যে সম্পূর্ণ নিঃশব্দই হবে তাতে সন্দেহ নেই। সেই থেকেই আমি বড়িগুলো সঙ্গে রেখে এসেছি, এতদিনে ব্যবহারের সময় এলো। রাত তখন সাড়ে বারোটা বেজে গেছে, কনকনে ঠান্ডা, যেমন জ্বর তেমনি মুষলধারে বৃষ্টি। তবে বাইরের এই দুর্যোগ যতই হোক প্রাণে তখন আমার আনন্দের অবধি নেই। ইচ্ছে হচ্ছে সে আনন্দ প্রকাশ করে চিৎকার করে অট্টহাসি এসে। আমার তখনকার মনের অবস্থা আন্দাজ করতে পারবেন যদি দীর্ঘ বিশ বছর কোনো বস্তুর সন্ধানে কাটাবার পর তা হঠাৎ যখন একেবারে হাতের কাছেই এসে যায়। একটা চুরুট ধরালাম মনটাকে শান্ত রাখবার আশায়, টান লাগালাম তাতে, কিন্তু তবুও হাত কাঁপছে, বুক টনটন করছে উত্তেজনার আতিশয্যে। চলেছি আর দেখছি মিষ্টি মেয়ে লুসি আর বৃদ্ধ জন ফেরিয়ার অন্ধকারে মিটিমিটি হাসি আসছে আমার দিকে তাকিয়ে, এমন স্পষ্ট যেমন এখন আপনাদের দেখছি। সমস্ত পথটা দুজনে গোড়ার দিকে থেকে সমানে চলেছে আমার সামনে সামনে। শেষ পর্যন্ত ব্রিক্সটন রোডের বাড়িতে পৌঁছলাম। কোথাও জনমানবের সাড়া নেই, কোনো শব্দ শোনা যাচ্ছে না, কেবল বৃষ্টির শব্দ ছাড়া। জানলা দিয়ে তাকিয়ে দেখলাম ড্রাইভার নেশার ঘোরে জড়সড় হয়ে জিমিয়ে রয়েছে। হাত ধরে ঝাঁকুনি দিয়ে বললাম, নামার সময় হয়েছে। ও বলল, আচ্ছা। হয়তো মনে করেছিল ও যে হোটেলের নাম করেছিল সেখানেই ওকে আমি নিয়ে এসেছি। আর একটাও কথা না বলেও আমার পিছু পিছু চলল বাগানের উপর দিয়ে। ওর মাথা তখনও ভারী হয়েছিল, সেজন্য আমায় ধরতে হয়েছিল। পাচে পড়ে যায়। দরজাটা খুললাম, তারপর সামনের ঘরে নিয়ে গেলাম ওকে। বিশ্বাস করুন, বাপ আর মেয়ে সমস্ত সময় ঠিক যেন আমার সামনে সামনে চলছিল। পা ফেলতে ফেলতে ও বলল, একেবারে নরকের অন্ধকার যে। আমি বললাম, এক্ষুনি আলো হবে, সঙ্গে একটা মোমবাতি এনেছিলাম। এই বলে দেশলাই জ্বলে ধরালাম সেটা। তারপর মোমবাতির আলোটা আমার নিজের মুখে ফেলে তারপর তার দিকে ফিরে বললাম, আচ্ছা অ্যাং জে ড্রাইভার, বলো তো আমি কে? ঝাপসা মাতালের দৃষ্টিতে ও আমার দিকে মুহূর্তকাল তাকিয়ে রইল এক দৃষ্টি। তারপরেই মহা আতঙ্ক তার মুখে ফুটে উঠল, সমস্ত শরীর কেঁপে উঠল থরথর করে। সুতরাং বুঝতে বাকি রইল না যে ও চিনতে পেরেছে আমাকে। রক্তশূন্য মুখে টলতে টলতে পেরিয়ে গেল এক পাও। ওর কপালে ঘাম ফুটে উঠল, দাঁতে দাঁতে শব্দ হতে লাগলো। অনেকক্ষণ ধরে হাসলাম। আমি জানতাম প্রতিশোধে আনন্দ আছে, কিন্তু তাতে যে আমার আত্মা এমন শান্তি পাবে এ আমি কখনো আশা করতে পারিনি। বললাম, জানিস রে কুত্তা, সল্টলেক সিটি থেকে সেন্ট পিটারবার্গ আমি তোর পিছু পিছু ছুটেছি, কিন্তু প্রতিবারই তুই আমায় ফাঁকি দিয়ে এসেছিস। এতদিনে তোর পথ চলার শেষ হলো, কারণ হয় তুই না হয় আমি, আর কাল সূর্য ওঠা দেখব না। আমার কথায় সে আরও পেঁচিয়ে গেল এবং তার মুখের ভাবে বুঝলাম আমায় সে পাগল মনে করছে। আর বলতে কি, তখনকার মতো আমি পাগলই হয়ে গিয়েছিলাম। কপালের শিরাগুলোয় যেন হাতুড়ির ঘা পড়ছিল এবং আমি হয়তো অজ্ঞানই হয়ে যেতাম যদি না নাক দিয়ে রক্ত পড়ে আমার যন্ত্রণার উপশম হতো। দরজায় চাবি লাগিয়ে চাবিটা ওর মুখের উপর নাড়তে নাড়তে আমি বললাম, এই বল, লুসি পেরিয়ার সম্বন্ধে তোর কি মনে হচ্ছে? দেরি হলো বটে, কিন্তু শেষ পর্যন্ত ঠিকই শাস্তি পেতে হচ্ছে তোকে। লক্ষ্য করলাম কাপুরুষটার ঠোঁট দুটো কাঁপছে তরতর করে। হয়তো সে প্রাণ ভিক্ষা করত, কিন্তু তা করল না, কারণ সে ভালো করেই জানত সে চেষ্টা হবে সম্পূর্ণ ব্যর্থ। তুতলাতে তুতলাতে বলল, তুমি কি আমায় হত্যা করবে? আমি বললাম, হত্যা? হত্যা কিসের? একটা গেঁয়ো কুত্তা, তাকে মারা আবার হত্যা নাকি? কি দয়া তুই দেখিয়েছিলি যখন আমার প্রিয়তমাকে তার নিহত পিতার কাছ থেকে টানতে টানতে তোর নির্লজ্জ হারেমের মধ্যে টেনে নিয়ে গিয়েছিলি। কাঁদো কাঁদো গলায় ড্রাইভার বলল, কিন্তু আমি তো তার বাবাকে মারিনি। কিন্তু তুই তো তার নিষ্পাপ বুক ভেঙে দিয়েছিলি। তীক্ষ্ণ চিৎকার করে কৌটোটা তার সামনে দোলাতে দোলাতে আমি বলে উঠলাম, ঈশ্বরই স্বর্গ থেকে বিচার করবেন। এর একটাতে আছে মৃত্যু আর অন্যটাতে আছে জীবন। একটা তুই বেছে নিয়ে খেয়ে ফেলবি, তুই যেটা নিবি না সেটা নেব আমি। দেখা যাক পৃথিবীতে সুবিচার বলে কিছু আছে না কেবল মানুষ দৈবের বশেই চলে। উৎকট চিৎকার করে ও কুকড়ে গেল, ক্ষমাভিক্ষা করতে লাগলো। তখন আমি ছুরিটা খুলে ওর গলার কাছে ধরতে তবেও রাজি হলো। তখন আমি গিলে ফেললাম অন্যটা। তারপর দুজনে দু মিনিট চুপচাপ দাঁড়িয়ে তাকিয়ে রইলাম পরস্পরের দিকে, অপেক্ষা করছি কে মরবে আর কে বাঁচবে। বিষ শরীরে প্রবেশ করার যন্ত্রণার প্রথম পূর্বাভাস যখন সে পেল, তার তখনকার মুখভঙ্গিতে যে ছবি ফুটে উঠেছিল তা কি আমি জীবনে ভুলতে পারবো? আমি তখন দেখছি আর হাসছি লুসির আংটিটা ওর চোখের সামনে ধরে, অবশ্য মাত্র মুহূর্তকালের জন্য, কারণ অ্যালকালয়েডটা কার্যকরী হয় অতি অল্প সময়ের মধ্যেই। যন্ত্রণার আশ্লেষে তার শরীর বেঁকে দুমড়ে যাচ্ছে। দুহাত সামনে বাড়িয়ে দিয়ে সে টলতে লাগলো, আর তারপরেই অত্যন্ত কর্কশ চিৎকার করে পড়ে গেল দড়াম করে। লাথি মেরে ওকে চিৎ করে ফেললাম। তারপর বুকে হাত রাখলাম, কোনো স্পন্দন নেই, মৃত্যু হয়েছে তার। এদিকে আমার নাক দিয়ে সমানে রক্ত ঝরছে, কিন্তু সেদিকে আমার দৃষ্টি নেই তখন। জানি না সেই রক্ত দিয়ে দেওয়ালে লেখার খেয়ালটা কেন আমার মাথায় এলো। হয়তো পুলিশকে ভুল পথে চালানোর দুষ্টু বুদ্ধিটা জেগেছিল, কারণ তারপর আমার মন বেশ হালকা হলো, মনটা খুশি খুশি হয়ে উঠল। মনে পড়ল নিউ ইয়র্কে থাকতে একজন মৃতের দেহ পাওয়া গিয়েছিল, যেখানে মৃতদেহটা রাখা ছিল তার উপরে রাখে কথাটা লেখা ছিল এবং তখনকার কাগজে কাগজে এ নিয়ে লেখালেখি হয়েছিল। আন্দাজ করা হয়েছিল তখন কোনো গুপ্ত সংস্থার কীর্তি। নাক থেকে বেরোনো সেই রক্তে আঙ্গুল ডুবিয়ে দেওয়ালের একটা সুবিধে মতো জায়গায় লিখলাম কথাটা। তারপর ফিরে গেলাম গাড়িতে। লক্ষ্য করলাম কেউ নেই কোথাও, আর ঠান্ডা হাওয়া বইছে প্রচণ্ড। খানিকটা এগিয়ে যাওয়ার পর আমি পকেটে হাত দিলাম, যে পকেট সচরাচর লুসির আংটিটা রাখি, কিন্তু দেখলাম সেটা নেই সেখানে। আমি যেন বজ্রাহত হয়ে পড়লাম, কারণ আমার কাছে লুসির একমাত্র স্মৃতিচিহ্ন ছিল সেটাই। মনে হলো হয়তো যখন ড্রাইভারের মৃতদেহের উপর ঝুঁকে পড়েছিলাম তখন ওটা পড়ে গিয়ে থাকবে। তাই পাশের একটা রাস্তায় গাড়িটা রেখে নির্ভয়ে এগোলাম বাড়িটার দিকে আংটিটা উদ্ধার করার জন্য। আমি তখন যে কোনো ঝুঁকি নিতেও প্রস্তুত। একটা পুলিশ বাড়িটা থেকে বেরিয়ে আসছিল, ঢুকতে গিয়ে একেবারে সরাসরি তার দুহাতের মধ্যে পড়ে যাই।
একেবারে বেহেড মাতালের অভিনয় করে তবে রক্ষা পাই তখন। এনগজে ড্রেভারের মৃত্যু এইভাবে হলো। তখন শুধু স্ট্যাঙ্গারসনকে ওই পরিণতিতে পৌঁছতে দেওয়া, তাহলেই জন ফেরিয়ারেরও মৃত্যুর প্রতিশোধ নেওয়া হবে। জানতাম সে হেলিটেজ প্রাইভেট হোটেলে আছে, তাই আমি সারাদিন ঘুরঘুর করলাম সেখানে, কিন্তু বেরোলো না সে। যখন দেখলো ড্রেভার ফিরল না, তখন কোনো সন্দেহ তার মনে জেগে থাকবে। সে ছিল যেমন অত্যন্ত ধূর্ত তেমন সাবধানী, কিন্তু বাড়ি থেকে না বেরিয়ে আমায় জেলে ফেলতে পারবে এই যদি মনে করে থাকে তাহলে সে খুব ভুল করেছে। ও শোবার ঘরের জানলা কোনটা তা জানতে আমার দেরি হলো না। হোটেলের পেছনে কয়েকটা মই ছিল। পরদিন খুব ভোরে, তখন সবে অন্ধকার হালকা হয়ে আসছে, একটা মইয়ের সাহায্যে ঢুকলাম তার ঘরে। জাগালাম তাকে, বললাম বহুকাল আগে সে যে হত্যাকাণ্ড করে এসেছে তার জবাবদিহি করতে হবে এখন। ড্রেভারের মৃত্যু কিভাবে হয় তাকে পরিষ্কার করে জানালাম। বিষাক্ত বড়ি থেকে বেঁচে নেবার সুযোগ তাকেও দিলাম আমি। এতে বেঁচে যাওয়ার যেটুকু সুযোগ ছিল তা গ্রহণ না করে সে বিছানা থেকে লাফিয়ে উঠল আমার গলা লক্ষ্য করে। আত্মরক্ষার তাগিদে তখন আমায় তার বুকে ছুরি বসাতে হলো। অবশ্য না হলেও পরিণতিতে কোনো হেরফের হতো না, কারণ দৈব কখনোই সেই অপরাধীকে বিষ বড়ি ছাড়া অন্যটা বেছে নিতে দিত না। আর বিশেষ কিছু বলার নেই, এবং সেইটিই ভালো, কারণ আমার দিনও প্রায় ফুরিয়ে এসেছে। এরপরে আমাকে গাড়ি চালাতে হচ্ছিল যতদিন না আমেরিকায় ফেরার মতো টাকা জোগাড় করতে পারছি। একদিন গাড়ির আড্ডায় দাঁড়িয়ে আছি, এমন সময় একটা রুক্ষ ছেলে এসে জিজ্ঞাসা করলো জেফারসন হোপ নামে এক গাড়োয়ান এখানে আছে কিনা। বলল two twenty one B Baker স্ট্রিটে যেন গাড়ি নিয়ে যায়। কোনো সন্দেহ না করে আমি গেলাম সেখানে। তারপরে এই যুবকটি হাতে এই কড়া পরিয়ে দিলেন এমন কায়দায় যেমনটি আমি জীবনে কখনো দেখিনি। এই হলো আমার সম্পূর্ণ কাহিনী ভদ্রমহোদয়গণ। আপনারা হয়তো আসল হত্যাকারী বলতে পারেন, কিন্তু আমি দাবি করছি আপনারা যতটা আমিও ঠিক ততটাই দণ্ডমুণ্ডের অধিকারী। শার্লক হোমস বললেন, বেশ, একটা ব্যাপারে আমার আর একটু জানবার আছে। আংটির বিজ্ঞাপন দেখে যে দাবি করতে এসেছিলে সেই সহকর্মীটি কে? চোখ টিপে হাসতে হাসতে কয়েদিটি বলল, নিজের কথা আমি বলতে পারি, কিন্তু অন্যকে বিপদে ফেলতে চাই না। আপনার বিজ্ঞাপন দেখে মনে হয়েছিল হয়তো এ কোনো ফাঁদ, কিংবা হয়তো সত্যিই আমার সেই আংটিটাই। বন্ধুটি নিজে থেকেই বলল গিয়ে দেখবে। নিশ্চয় স্বীকার করবেন যে কাজটা সে বেশ পরিপাটিভাবেই করেছিল। হ্যাঁ, তাতে সন্দেহ মাত্র নেই, সহৃদয়ভাবে বললেন হোমস। খুব গম্ভীরভাবে ইন্সপেক্টর বললেন, যাই হোক ভদ্রমহোদয়গণ, আইনের যা যা করণীয় সেগুলো মেনে চলতেই হবে। বৃহস্পতিবার আসামিকে ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করা হবে এবং সেই সময়ে আপনাদের উপস্থিত থাকা চাই। সেই সময় পর্যন্ত এর দায়িত্ব রইল আমার উপর। এই বলে ঘন্টা বাজালেন। দুইজন ওয়ার্ডস এসে মিস্টার জেফারসন হোপকে নিয়ে চলে গেল এবং হোমস আর আমি থানা থেকে বেরিয়ে একটা গাড়ি ভাড়া করে ফিরে এলাম বেকার স্ট্রিটে। ধন্যবাদ। আগামী দিন পরবর্তী গল্প হবে।